দীর্ঘ দশ মাস পরে আবারও আওয়ামী লীগের আগমনের গুঞ্জন শোনা যাচ্ছে। ওবায়দুল কাদের কালকে যে বিবৃতি দিয়েছেন, সে বিবৃতির মাধ্যমে আওয়ামী লীগের ফেরার বার্তাটা জনগণের কাছে পৌঁছে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, দীর্ঘ দশ মাস আত্মগোপনে থাকা আওয়ামী লীগ আদৌ কি নির্বাচনের মাঠে ফিরতে পারবে? উনি যে বার্তাটা দিয়েছেন সেটি অত্যন্ত শক্তপোক্ত। এটি ওনার কোনো ব্যক্তিগত মন্তব্য বলে আমার মনে হয়নি। তবে ওনার এই বক্তব্য আওয়ামী শিবিরে ব্যাপক সাড়া ফেলেছে, সেই সাথে বিএনপি শিবিরেও ব্যাপক সাড়া ফেলেছে। কারণ আওয়ামী লীগ নির্বাচনী মাঠে আসলে বিএনপির সরকার গঠন খুবই সহজ হয়ে যাবে। তাদের প্রধান প্রতিপক্ষ হবে আওয়ামী লীগ। ফলে আওয়ামী লীগের বিগত পনেরো বছরের শাসনে জনমনে যে অতিষ্ঠ তৈরি হয়েছিল, সেই জায়গাটা বিএনপি পূরণ করবে এবং তারা সরকার গঠনের জন্য অনেকটা এগিয়ে যাবে। কিন্তু যদি আওয়ামী লীগ নির্বাচনের মাঠে আসতে না পারে, সেক্ষেত্রে জামাত ইসলামী জোটের সঙ্গে বা ইসলামী জোটের সঙ্গে বিএনপিকে হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে। যদিও রাজনৈতিক জোট সম্পর্কে এখনও কিছুই বলা যাচ্ছে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশ হয়েছে সেখানে সেখানে নুরুল হক নূর এবং এনসিপির প্রতিনিধি সার্জিস ছিলেন, কিন্তু একটি প্রোগ্রামে থাকা মানেই ওনাদের সাথে জোট হয়ে গেছে এমনটি ধরা যাবে না। কেননা রাজনীতিতে শেষ বলে কথা নেই। যেখানে তাদের ম্যাক্সিমাম আসন সংখ্যা বা নির্বাচনী আসন পাবে, তারা মূলত সেই জোটের সাথেই অন্তর্ভুক্ত হবে। এটা তাদের একটা কৌশল হতে পারে যে এই জোটের সাথে একটা প্রোগ্রামে অংশগ্রহণের মাধ্যমে বিএনপিকে আমাদের ডিমান্ড বুঝাই, আবার তাদের মনের ভাষাও হতে পারে, বলা যায় না কি হয়। আবার দেখা যাচ্ছে বিএনপি সমাবেশ করলে সেই সমাবেশেও তারা উপস্থিত থাকতে পারে। এই দিক দিয়ে ইসলামিক জোটকেও আবার তাদের ডিমান্ড বোঝানো যেতে পারে। মোট কথা হলো, রাজনীতির শেষ বলে কোনো কথা নেই। রাজনীতির শেষ সেখানেই যেখানে স্বার্থর শেষ আছে, অর্থাৎ স্বার্থ উদ্ধার হওয়া পর্যন্ত রাজনীতিতে উদ্ধার না হওয়া পর্যন্ত রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। যাই হোক, মোট কথা হলো, যদি আওয়ামী লীগ নির্বাচনী মাঠে ফিরতে পারে তাহলে নির্বাচনী খেলাটা হয়ে যাবে একটু ভিন্ন। আর যদি না ফিরতে পারে সেক্ষেত্রে হবে অন্য একটি প্রেক্ষাপট। এমত অবস্থায় ওবায়দুল কাদের উনি বলেছেন যে নির্বাচন যদি আওয়ামী লীগ ব্যতীত ইনক্লুসিভ না হয়, অর্থাৎ ইনক্লুসিভ না হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ নির্বাচন প্রতিহত করবে। এখন দেখার বিষয় আওয়ামী লীগ কতটা নির্বাচন প্রতিহত করতে পারে। দ্বিতীয়ত বিষয় হলো, তারা প্রতিহত যদি না করে, নির্বাচনে অংশগ্রহণ করে, সেক্ষেত্রে নির্বাচনী কি ফলাফল দাঁড়ায় সেটি এখন দেখার বিষয়। তার জন্য আমাদেরকে সবাই অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।